যে কোনো চাকরির পরীক্ষার জন্য বৃত্তটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। বৃত্ত থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায়, বিশেষ করে শিক্ষক নিয়োগ সংক্রান্ত, শিক্ষক নিবন্ধন, তারপর প্রাথমিকের শিক্ষক নিয়োগ, এই সমস্ত জায়গায় অনেক বেশি প্রশ্ন আসে। তো আমাদের কাছে, অনেকের কাছে বৃত্তটা অনেক জটিল মনে হয়। এই জটিলতার কারণটা হচ্ছে আমরা বৃত্তটা সঠিকভাবে বুঝি না, আমাদের বেসিকটা দুর্বল, যে কারণে আমরা বৃত্তের প্রশ্নগুলো সহজে অ্যান্সার করতে পারি না। আচ্ছা, আমরা চেষ্টা করি বৃত্ত থেকে কিছু বোঝানোর। এই যে আমি একটা বৃত্ত আঁকাইছি, এই বৃত্তের এইটা হচ্ছে কেন্দ্র, এই কেন্দ্রটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট এই বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ 360 ডিগ্রি। এখন এই প্রশ্নটা, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ কত, 360 ডিগ্রি, এই প্রশ্নটা অনেকবার আসছে, এসএসসি এমসিকিউতে আসে, তাছাড়া বিভিন্ন চাকরি পরীক্ষা অনেকবার আসছে এটা। সুতরাং আমাদের মনে রাখতে হবে বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ হচ্ছে 360 ডিগ্রি। এখন বৃত্তের মধ্য দিয়ে যদি আমি কোনো জ্যা নেই, এই বৃত্তের মধ্য দিয়ে গমনকারী জ্যাকে ব্যাস বলে, বৃত্তের মধ্য দিয়ে গমনকারী জ্যাকে বলা হয় ব্যাস। এই যে বৃত্তের মধ্য দিয়ে গমনকারী জ্যাকে ব্যাস বলে, এই জিনিসটা, এই কথাটা কমপক্ষে 8 থেকে 10 বার বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছে। আর একটু ইজি জিনিস, আমরা গুরুত্ব দেই না। তারপরে দেখি আমাদের এই যে বৃত্তের কেন্দ্র ছিল, এই বৃত্তের কেন্দ্র থেকে এই যে চারপাশে যে এরিয়াটা, এটাকে বলা হয় পরিধি। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ। ক্লিয়ার? এখন আমরা যদি দেখি ব্যাসার্ধের দিকে যদি তাকাই, ব্যাসার্ধটা ব্যাসের অর্ধেক, অর্থাৎ ব্যাস কি ব্যাসার্ধের দ্বিগুণ, অথবা ব্যাসার্ধ সমান ব্যাস বাই 2। অর্থাৎ আমার যদি কোনো প্রশ্নে ব্যাস দেওয়া থাকে, ওখান থেকে যদি ব্যাসার্ধ বের করতে বলে, তাহলে ওখান থেকে আমি কি করব, ব্যাসকে 2 দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যাবো। অথবা ব্যাসার্ধ দেওয়া আছে, ওখান থেকে ব্যাস বের করতে বলছে, তাহলে ব্যাসার্ধকে 2 দ্বারা গুণ করলে ব্যাস পাওয়া যাবো। এখন আমরা আছি এই যে পরিধি, এই পরিধি আর এইটা হচ্ছে ব্যাস, বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত হচ্ছে পাই। পরিধি নির্ণয় সূত্র 2 পাই আর, আর বৃত্তের হচ্ছে ব্যাস হচ্ছে 2 আর। যেহেতু ব্যাসার্ধ হচ্ছে রেডিয়াস, রেডিয়াসের প্রথম অক্ষর আর, আর ব্যাসার্ধ অর্থাৎ ব্যাস সমান আমি কি জানি 2 গুণন ব্যাসার্ধ, মানে 2 আর ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে কি হচ্ছে 2 আর। তাহলে বলছে বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত কত, বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত, তাহলে পরিধি 2 পাই আর, আর ব্যাস হচ্ছে 2 আর, আর আর কাটলো, 2 2 কাটলো, থাকলো কি পাই। এই যে পরিধি ব্যাসের অনুপাত পাই, এই প্রশ্নটা ধরে নিচ্ছি 15 থেকে 20 বার আসছে।
পরিধি ব্যাস অনুপাত পাই। এই প্রশ্নটা 15 থেকে 20 বার আসছে। এবং পাইয়ের মান কত? পাইয়ের মান 3.1416, মূলত পাইয়ের মান 3.1416, অথবা পাইয়ের মান কত? এই প্রশ্নটা আসলে দেখি এখানে কোথায় আছে পাইয়ের মান কত? পাইয়ের মান কত? শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি শিক্ষা নিয়োগে আসছে 2005-এ। পাইয়ের মান কত? 2.14, 3.14, 3 এবং 3.04, এই যে 3.14। আচ্ছা, এই প্রশ্নটা অনেকবার আসছে, আমি যদি একটা লিখছি। তাছাড়া এই যে পায়ের মান 22/7, পায়ের মান হচ্ছে 22/7, এটাও অনেকবার আসছে। এই যে পায়ের মান এইটা 22/7, এটা কত? তাহলে আমরা দেখলাম বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাতটা কত বের হয়? পাই বের হয়। এই যে কেটে দেওয়ার পর বের হয় হচ্ছে পাই। সুতরাং এখান থেকে এগুলো হচ্ছে বেসিক জিনিস, আমাদেরকে জানতেই হবে। এখানে বলছে একটি বৃত্তের পরিধি কত, অথবা আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি কত। আমরা কিন্তু মাত্রই দেখলাম পরিধি নির্ণয় সূত্র 2 পাই আর। প্রশ্নটা আসছে পাসপোর্ট অধিদপ্তরের সহকারী পরিচালক 2011-তে, মাউশি হিসাব সহকারী 2013-তে এবং প্রভাষক নিবন্ধন 2013-তে। তাহলে 2 পাই আর কোথায়? বৃত্তের পরিধি নির্ণয় সূত্র 2 পাই আর, পাই এর মান কত? 3.14। আচ্ছা, বলছে বৃত্তের ব্যাসার্ধ আর হলে ক্ষেত্রফল কত? এই যে বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, বৃত্তের ব্যাসার্ধ আর হলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র পাই আর স্কোয়ার। এই জিনিসগুলো কিন্তু, এই সূত্রগুলো আমাদের মুখস্থ রাখতে হবে, এগুলা মুখস্থ ছাড়া বিকল্প কোনো পথ নাই। তাহলে আমাদের পাই আর স্কোয়ার কোথায় আছে? এই যে পাই আর স্কোয়ার, প্রশ্নটা আসছে অষ্টম এবং নবম শিক্ষক নিবন্ধনে এই প্রশ্নটা আসছে। সুতরাং আমরা বুঝতেই পারছি প্রশ্নটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তারপরে আমাদের দুটো অঙ্ক আছে এখানে, অঙ্ক দুটো আমরা সলভ করার চেষ্টা করব। মানে দুটো গাণিতিক টার্ম দেওয়া আছে, বলছে বৃত্তের ব্যাসার্ধ 5 একক হলে ক্ষেত্রফল কত? আচ্ছা, আমরা 3 নম্বর প্রশ্নে যেটা দেখছি পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র পাই আর স্কোয়ার, অষ্টম নবম শিক্ষক নিবন্ধনে আসছে, দশম শিক্ষক নিবন্ধনে একই প্রশ্ন আসছে, দশম শিক্ষক নিবন্ধনে বৃত্তের ব্যাসার্ধ 5 একক হলে ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র পাই আর স্কোয়ার, এখানে ব্যাসার্ধটাকে আর, তাহলে আমি আর এই জায়গায় এখানে মান দেওয়া আছে কত? 5, তাহলে আমি আর এই জায়গায় বসাবো হচ্ছে 5 স্কোয়ার বসাবো, তাহলে পাই ইন্টু 5 স্কোয়ার করলে 25, তাহলে কত হচ্ছে 25 পাই। অ্যান্সার 25 পাই কোথায় আছে? এই যে খতে 25 পাই আছে, সুতরাং অ্যান্সারটা 25 পাই। আশা করি সবাই বুঝতে পারবেন। তারপর আছে এখানে দেওয়া আছে বৃত্তের ব্যাস 10 সেন্টিমিটার হলে বৃত্তটির ক্ষেত্রফল কত? আচ্ছা, আমাদের এখানে কি দেওয়া আছে? ব্যাস দেওয়া আছে, ব্যাস 10 সেন্টিমিটার। আচ্ছা, আমরা এই জায়গাতে যদি দেখি এখানে ব্যাসার্ধ, এই যে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য কি দরকার? ক্ষেত্রফল নির্ণয়ের জন্য কিন্তু আর এর মান দরকার। সুতরাং আমাদের আর এর মানটা বের করতে হবে। আর এর মান এখানে ব্যাস তো আর না, ব্যাসার্ধ আর, সো আরটা আমার বের করতে হবে। তো আমরা ব্যাসার্ধ নির্ণয়ের সূত্রটা জানি, এই যে ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র, সেটা হচ্ছে ব্যাস বাই টু, ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র। তাহলে ব্যাস এখানে কত দেওয়া আছে? 10। তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ আর সমান 10/2 সমান 5। এখন বলছে যে এই ক্ষেত্রফল কত হবে, তাহলে 5 সেন্টিমিটার দিতে হয়, তাহলে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। আমরা কি লিখবো? পাই আর স্কোয়ার, তাহলে পাই ইন্টু 5 স্কোয়ার, এই একই প্রশ্ন কিন্তু। তাহলে কি 5 স্কোয়ার 25 পাই, সুতরাং 25 পাই কোথায়? এই যে গ নম্বর এটা আসছে। সুতরাং এই যে ইম্পর্টেন্ট, এটাও পরীক্ষায় আছে, শিক্ষক নিবন্ধনে আছে, লেখা হয়নি এখানে। তো এই জিনিসগুলা কিন্তু সহজে আমরা যদি এই সূত্রগুলো পারি, আমরা যদি জিনিসটা সঠিকভাবে বুঝতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা এই জিনিসগুলো অ্যান্সার করতে পারবো।